আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি আমাদের স্বামী স্ত্রীর ভিতরে হালকা গ্যাঞ্জাম হলে স্ত্রী বলে আমি থাকবো না, আমি চলে যাব, এভাবে চলে গেছে এবং আমরা খুব কষ্ট ক্লাস করে আনছি। তা আমাদের স্ত্রী যাতে আর বাড়ির থেকে কোথাও না যায়, এই ধরনের একটা নকশা দেন, আমরা কাজ করি। তবে দেখেন, আমি আজকে আপনাদের মাঝে সেই নকশাটাই উন্মুক্ত করে দেব। এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে, তো বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন। আর একটা কথা হচ্ছে যে কে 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 কোন জেলার থেকে কাজ করতেছেন আমাকে কমেন্টে জানাবেন, এবং কাজের ফল কত সময়ের ভিতরে আপনারা পাচ্ছেন আমাকে কমেন্টে জানাবেন। আমার যারা শিষ্য সবাদ আছে তারাও করবে, আর আমার চ্যানেলটা যারা প্রতিনিয়ত দেখবে বা দেখে তারাও করবে। তবে আমি আজকে যে নকশাটা দিচ্ছি, এই এই নকশাটা আপনারা আমি যে নিয়ম বলবো সেই নিয়মে আপনারা কাজ করবেন, আর বাকি আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। তবে দেখেন, যে স্ত্রী সংসার করিতে চাবে না, স্বামীর সাথে সংসার করতে চাবে না, সেই স্ত্রী, আপনারা এই যে নকশাটা দিচ্ছি আপনাদের আমি দেখাচ্ছি, আপনারা থাকুন লাইনে। এই যে নকশাটা দিচ্ছি, এই এটা কিন্তু সহজ নকশা, একেবারে সহজ। এই আপনারা এই এই শুধু মানুষ আকৃতি যে নকশাটা, এই নকশাটা আপনারা মেশকো জাফরান কালি এবং গোরচনা কুমকুম দিয়ে লিখবে, শুধু কটা সংখ্যা লিখবে। লেখার পরে কি করবে, এর চারটে নকশা লিখবে শনিবার অথবা মঙ্গলবার, চারটে নকশা লিখবে শনিবার অথবা মঙ্গলবার। এবার চারটে নকশা লেখা হয়ে গেল। এইবারটা আপনারা আপনারা সামনের দরজায় একটা ফুটবেন আর একটা পিছন দরজায় ফুটবেন। মনে করেন যে আপনাদের উত্তর দক্ষিণ ঘর আছে, উত্তর দক্ষিণ, এবং এই ঘরটা যে মফির মাথায় থাকুক, একটা সামনের দরজায় একটা পিছন দরজায়, তাহলে গেল দুটো। আর একটা আপনাদের যে রাস্তায় চলাফেরা করেন সেই রাস্তার সামনে পুঁতে দেবেন। আর যদি তা না হয় তাহলে তিন রাস্তার মাথায় ফুটবেন, আর একটা স্বামীর কাছে রাখবে। আপনার স্ত্রী বাড়ির বাইর হতে পারবে না, আপনার স্ত্রী বাড়ির বাইর হতে পারবে না কোনো কায়দায়। তবে দয়া করে আপনারা নকশাটা যখন লিখবেন তখন মনে মনে আপনার স্ত্রীর নাম স্ত্রীর নাম আপনারা মনে মনে রাখবেন। তবে নকশাটা কিন্তু আপনারা সবাই দেখতে পাচ্ছেন, শুধু এডে লিখতে হবে, এডে এইটে এই শুধু এইটাই লিখতে হবে। আমি আপনাদের দেখাই দিচ্ছি সুন্দর করে, তারপরে আপনারা দেখে কাজ করবেন। আর যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় আমার কাছে সরাসরি ফোন করবেন, সরাসরি ভিডিও করে ফোন দেবেন, দিয়ে আপনাদের জানিয়ে নেবেন যে গুরুজি এই কাজটা এই কায়দায় করব। আমি বলে দেব যে এই কাজটা এই কায়দায় করো, তাইলে আপনাদের আর কোনো সমস্যা হবে না। আর আমার থেকে ব্যক্তিগত যদি কোনো কাজ করে নিতে চান, আমার বাড়ি আসার ঠিকানা একেবারে সহজ, এবং আপনার যে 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 জেলার থেকে আসেন না কেন, যে জেলা বা যেখান থেকে আসেন না কেন, আপনারা খুলনা জিরো পয়েন্ট এসে নামবেন। খুলনা জিরো পয়েন্ট এসে নামবেন। খুলনা জিরো পয়েন্ট এসে নামে আমার বাড়ি বাসে, টেম্পুতে, তারপরে আপনার বাইকে আসা যায়, তিরিশ টাকা ভাড়া। তা আমার বাড়ি আসার ঠিকানা বলতেছি, বাংলাদেশ, খুলনা জেলা, ডুমুরিয়া থানা, চার নম্বর খুলনা ইউনিয়ন। আমার নাম গুরু রিয়াদ কবিরাজ।
আপনারা দেখে নেন, শুধু এই এই নকশাটাই লিখবেন কিন্তু, এইটা, এই যেটা মানুষ আকৃতি, এইটা, এই চারটে নকশা লিখবেন এবং চারটে নকশা লিখে আপনাদের পিছন দরজা একটা, সামনের দরজা একটা, তিন রাস্তা একটা, নিজের কাছে একটা, এই সুন্দর করে দেখে নেন।